প্রতিদিন সকালবেলা ঘুম থেকে উঠে পুজো করতে গেলেই মনে হয় আমি প্রতিদিন একটা ভালো কাজ করব।
ঈদের ছুটির জন্য আমার অফিস দশ দিন বন্ধ থাকবে। আমার অফিসে একজন এমপ্লয়ার আছে, সে হচ্ছে মুসলিম। লাস্টে যেদিন অফিস বন্ধ হবে সেদিন আমার কাছে সে আবদার করলো যে আপু ভাইয়াকে বলবেন আজকে যেন ইফতার রেডি করে।
তো
তার এই আবদার রাখার জন্য আমি টাকা দিয়ে লক্ষ্মী আর হিমিকে পাঠালাম, যাও ইফতার নিয়ে আসো। ওরা ওদের পছন্দ মতো সব ইফতার নিয়ে আসলো। এখানে আলুর চপ, পেঁয়াজি, বেগুনি, বুট সবকিছুই ছিল। আর মিষ্টির মধ্যে ছিল জিলাপি এবং বুন্দিয়া। তো এগুলো দিয়েই আপনাদের দাদা এখন মুড়ি মাখতে শুরু করেছে।
ওইদিকে
ওইদিকে সবকিছু রেডি করছিল আর আমি এদিকে মুড়ির প্যাকেটটা খুলে নিচ্ছিলাম। মুড়ি শেষ হয়ে গিয়েছে, লক্ষ্মী আবার আসার সময় একটা মুড়ির প্যাকেটও নিয়ে আসছে। তো মুড়িটা একটু ঢেলে নিলাম, পরে বাকি মুড়িগুলো আমি বয়মে ঢেলে রাখবো। বেশি মুড়ি দিব না, কারণ আইটেমগুলো ছিল অনেক বেশি, সেই ক্ষেত্রে একটু মুড়িটা কম দিব। সাথে আরও কিছু ছিল ফল, একটু আঙ্গুর, খেজুর। আর সেদিন দুপুরে মাংস রান্না করেছিলাম খাসির, তো ভাবলাম যে একটা রুটি দিয়ে তাকে খাসির মাংস একটু দিই। তাই জিজ্ঞেস করে নিলাম আগে যে তুমি কি খাসির মাংস খাও? বলে হ্যাঁ আপু খাই। তো এই যে তার জন্য যত্ন করে আমি রেডি করছিলাম, সাথে একটু আমের চাটনিও দিয়ে দিলাম।
এখন
এখন হয়তো অনেকেই জিজ্ঞেস করবেন যে দিদি আপনি কি মুসলিম, যে আপনি ইফতার রেডি করছেন? না, আমি একদম খাঁটি হিন্দু এবং আমি হিন্দুর যে ঐতিহ্যগুলো সবকিছুই ধরে রেখেছি।
আর এই ঐতিহ্য ধরে রেখে অন্য ধর্মকে সম্মান করা শিখেছি।
আমার এই ভিডিওর মাধ্যমে আমি অনেককে অনেক রকম মেসেজ দিতে চাই। এই যে আমি যেমন আমার হিন্দু ঐতিহ্য ধরে রেখে মানুষকে ভালোবাসি, সম্মান করি, কে হিন্দু কে মুসলিম এটা না দেখে, আমিও চাইবো আপনারাও এই রকমই হন, কারণ এটা হলে জীবনে অনেক শান্তি, অনেক সুখ পাওয়া যায়। আপনারা যারা মুসলিম আমার ভিডিও দেখেন তারা কেউ মন খারাপ করবেন না। বেশ কয়েকদিন ধরেই দেখছি ধর্ম যার যার উৎসব সবার, এটা নিয়ে অনেকের রাগ ক্ষোভ জমে গিয়েছে।
রাগ
তাই আমাদের হিন্দুদেরকে আহ্বান জানাচ্ছেন গরুর মাংস খাওয়ার। কিন্তু দেখেন এই যে আমি হিন্দু হয়ে আপনাদের মুসলিম ধর্মের একজন মানুষকে কতটা ভালোবেসে শ্রদ্ধা করে জিজ্ঞেস করে আমি তার জন্য এই জিনিসগুলো রেডি করছি। আপনারা কিন্তু আমার এই মেসেজটার মাধ্যমে নিজেকে পরিবর্তন করতে পারবেন, নিজেকে শিখাতে পারবেন যে মানুষকে কিভাবে ভালোবাসতে হয়, সম্মান করতে হয়। আরও একটা কথা বলি, আমি হিন্দু বলে যে সব কর্মচারী আমার হিন্দু হবে এমন না, কারণ কাজের তাগিদে আমার রাখতে হয় লোক।
আর
সেই ক্ষেত্রে আমি একটু চেষ্টা করি যারা একটু অসহায় তাদেরকেই নেওয়ার, যাদের টাকার প্রয়োজন আছে আর কি, তারা ভালোবেসে আমার কাজ করবে। তো তার ইফতার রেডি করে তাকে দিয়ে আমি চলে আসলাম আমার সন্ধ্যা পূজা করার জন্য। তো আমি সারাদিন যে ড্রেসটা ছিল সেটা চেঞ্জ করে আমি পরে নিলাম একটা পরিষ্কার ড্রেস। এখন আমি সন্ধ্যাটা আগে দিয়ে তারপর পুজো করে নিব।
তো
প্রতিদিন পূজা করতে গেলে এরকম ভালো কাজ করতে আমার ইচ্ছে করে একটা করে, কিন্তু অনেকের কথায় আমি করতে পারি না। তারপর পুজো শেষ করে এসে ইফতারের যেই আইটেমগুলো ছিল সেগুলো আমি একটু খাচ্ছিলাম। এখন বাজে প্রায় আটটার মতো, আর এই সময় কলিং বেল বেজে উঠলো, মানে আমার পিক আপ ম্যান, আমার যেই ডেলিভারি পার্সেলগুলো নিতে আসে সে এসেছে। যেহেতু তার সামনে ঈদ আর আজকে লাস্ট পার্সেল নিয়ে যাবে, তার সালামি হিসাবে আমি অল্প কিছু টাকা নিলাম, যেটা আমার সাধ্যের মধ্যে, কারণ আমি আরো কয়েকজনকে দিব।
এটা
এটা দিয়ে আশা করছি তার নতুন জামা হয়ে যাবে। তো তাকে এটা দিয়ে বললাম যে ভাই একটা নতুন জামা কিনে নিবে নিতে, সে অনেক বেশি খুশি হয়ে গেল। তাকে তো তার অফিস থেকে দিবেই, এটা আমার ভালোবাসা আর কি। আজকের এই ভিডিওর মাধ্যমে আমি অনেক সুন্দর মেসেজ দিয়েছি, আশা করছি সবাই শিখে নেবেন। মানুষকে মানুষ হিসাবে শ্রদ্ধা করতে হয়, ধর্ম হিসাবে নয়। সবাইকে শেয়ার করে দেখার সুযোগ করবেন, লাইক কমেন্ট করে আমার সাথেই থাকবেন। টাটা।